তো গাইস, কলম দিয়ে তো আমরা সকলেই লিখি, কিন্তু তুমি কি জানো একটা কলম দিয়ে কত মিটার বা কত কিলোমিটার লেখা যায়? মানে আমি এই কলমটা দিয়ে যদি আমি এইভাবে লিখতে থাকি লিখতে থাকি লিখতে থাকি লিখতে থাকি তাহলে কত মিটার বা কত কিলোমিটার দূর পর্যন্ত লেখা যাবে, তাহলে এই কলমের কালিটা শেষ হবে। বিষয়টা মজার, তাই না?
Yeah.
তো আজকে আমরা এক্সপেরিমেন্টটাই করবো। আজকে আমরা এই কলম দিয়ে লিখতে থাকবো যতক্ষণ না কলমের কালিটা ফুরায়। তো তোমরা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখো। তো গাইস, এই এক্সপেরিমেন্টটা করার জন্য লাগবে আমাদের একটা কলমের শীষ। তো আমি এখানে একটা কলমের শীষ নিয়ে নিয়েছি, আর এটা একটা 30 টাকা দামের কলমের শীষ। আমাদের এই কলমের শীষটা দিয়ে এখন লিখতে হবে। তো লেখার জন্য আমি এখানে দেখো অনেকগুলো পেপার কেটে একটা কাগজের রোল তৈরি করে নিয়েছি। তো গাইস, এখানে আমাদের কাছে আরো অনেক রোল রয়েছে। তো এখন আমাদের এখানে কাগজের উপরে লেখা যাবে না, তো কি করবে, একজন এই কাগজটা ধরে টানবে আর আমি এই কলমের শীষটা এখানে এইভাবে ধরে রাখবো। তো গাইস, এখন এই রোলটা ধরে একজন টানবে আর আমি কলমটা এইভাবে ধরে রাখবো। তো গাইস, এখানে একটা রোল দাগিয়ে শেষ করে ফেলেছি। তো আমাদের কাছে আরো একটা রোল রয়েছে। তো এই দুইটা রোল মিলিয়ে আমাদের কাছে রয়েছে 20 মিটার, মানে এইটা 10 মিটার আর এইটা 10 মিটার। তো আমাদের 10 মিটার দাগানো হয়ে গিয়েছে, আর 10 মিটার এই দ্বিতীয় রোলটা দিয়ে দাগাবো। তারপরে আমাদের হচ্ছে এইটার মানে রিপিট করবো, এর উপর দিয়ে এখন দাগাতে থাকবো দাগাতে থাকবো। তারপরে আমরা ওই কালির দাগানো হিসেব করে তারপরে কত মিটার লম্বা এটা আমরা বের করবো। তোমরা ভিডিওটা লাইক করে দেখতে থাকো। তো গাইস, এখানে আমি এই কাগজে চারবার করে দাগ দিয়েছি, দেওয়ার পরে এখানে সামান্য পরিমাণে কালি ফুরিয়েছে। এই যে দেখো এখানে হাফ ইঞ্চির মতন কালি ফুরিয়ে গেছে। তো এখন আমাদের কি করতে হবে, এটা সম্পূর্ণ ফোরানোর জন্য এভাবে আমাদের দাগাতে হবে। তো গাইস, আমাদের এটা দাগাতে অনেক সময় লাগবে, এই কালিটা শেষ করতে আমাদের মেলা সময়ের ব্যাপার। তো তোমরা ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গাইস, এখানে এই কাগজটা দাগানোর জন্য আমার অনেক অনেক কষ্ট করতে হচ্ছে আমাদের, কারণ এই প্রচুর ফাঁকা মাঠের ভিতরে প্রচুর পরিমাণে বাতাস হচ্ছে, যার কারণে কাগজগুলো এভাবে এভাবে সরিয়ে ছিটিয়ে যাচ্ছে। এটা আমাদের টানতে অনেক কষ্ট হচ্ছে, তোমরা হয়তো ভিডিওতে দেখতে পেয়েছো। এখানে আমাদের কালিটা আরো অনেক রয়েছে, এখানে হাফেরও বেশি রয়েছে কালিটা। তো আমাদের এইভাবে আরো অনেক সময় ধরে টানতে হবে। তো এত কষ্টের জন্য তোমরা ভিডিওটা লাইক করে দিও।
4 hours later.
তো গাইস, এখানে আমরা অনেক সময় ধরে অনেক কষ্ট করে দাগানোর পরে আমরা এই কলমের কালিটা হাফ ফুরাতে পেরেছি। তো এখানে যদি আমরা সম্পূর্ণ কালিটা ফুরাতে চাইতাম তাহলে আমাদের সারাদিনও লেগে যেতে পারতো। তো এখন আমাদের হিসেব করে বের করতে হবে যে কত কিলোমিটার আমরা দাগাতে পেরেছি এই কলমের কালিটা দিয়ে। তো এখন হচ্ছে আমাদের এই কাগজটা লম্বা রয়েছে 20 মিটার, আর আমরা এখানে এই কাগজের উপরে দাগাতে পেরেছি 30 বার, মানে 30 বার দাগ দিতে পেরেছি। তারপরে কলমের কালিটা হাফ ফুরিয়েছে। তাহলে আমাদের এখানে এই 20 মিটার যেহেতু কাগজটা লম্বা, তার সাথে আমরা 30 বার হচ্ছে দাগাতে পেরেছি, তার সাথে 30 আর 20 যদি গুণ করি তাহলে 600 মিটার হচ্ছে। তার মানে আমাদের এই কলমের কালিটা দিয়ে 600 মিটার দাগাতে পেরেছি, কলমের কালিটা হাফ ফুরিয়েছে। তো আমাদের এই সম্পূর্ণ কলমের কালিটা ফোরাতে গেলে যেহেতু হাফ ফুরাতে লেগেছে 600 মিটার, তাহলে আমাদের 1200 মিটার দাগ দেওয়া লাগবে, তারপরে কালিটা ফুল ফুরাবে। তো এখানে হচ্ছে 1000 মিটারে 1 কিলোমিটার, আর ওইদিকে 200 মিটার, তার মানে 1 কিলোমিটারেরও বেশি দাগাতে পেরেছি একটা কলমের কালি দিয়ে। তো গাইস এই ভিডিওটা করতে আমাদের অনেক অনেক কষ্ট করতে হয়েছে। এই যে আমরা অনেক সময় ধরে মানে এই রোদের ভিতরে আমরা দাগ দিয়েছি, পরিশ্রম করতে হয়েছে এই কালিটা শেষ করতে, তাও হাফ ফোরাতে পারছি। তো তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে? এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমাদের অনেক কষ্ট হয়েছে ভিডিওটা তৈরি করতে।